ধর্ম যার যার উৎসব সবার হলো বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা সহ বিভিন্ন অঞ্চলের বাঙালিদের মধ্যে প্রচলিত একটি স্লোগান। সাধারণত বিভিন্ন ধর্মীয় উৎসবের সময় এর সার্বজনীনতা বোঝাতে স্লোগানটি ব্যবহার করা হয়। বাংলাদেশের দুর্গাপূজার সময় এই স্লোগানটি বেশি ব্যবহার করা হয়। তবে ইসলামী পণ্ডিতরা এই স্লোগানের বিরোধিতা করেন। এই উক্তিটির প্রচার দীর্ঘদিন ধরে বাংলাদেশে থাকলেও দুই হাজার আঠারো সালে শারদীয় দুর্গাপূজার মহাষষ্ঠীর দিনে ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনকালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই মন্তব্যটি করেন। তার এই মন্তব্যের পর উক্তিটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। ধর্ম যার যার উৎসব সবার কথাটির মূল অর্থ হল, উৎসব শুধু একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ না থেকে সমাজের সকল স্তরের মানুষের জন্য আনন্দ এবং উৎসবের ক্ষেত্র তৈরি করা। এটা হচ্ছে সার্বজনীনতার সার্বজনীনের অর্থ। উৎসবের সময় কে কোন ধর্মের তা ভুলে গিয়ে সকলে মিলে আনন্দ উদযাপন করার স্লোগানই দেয় এই উক্তিটি। উদাহরণস্বরূপ মুসলমানদের ঈদ, হিন্দুদের পূজা, বৌদ্ধদের বৌদ্ধ পূর্ণিমা এবং খ্রিস্টানদের বড়দিন, এসব অনুষ্ঠানে সকল ধর্মের মানুষ একসঙ্গে উদযাপন করাই হলো ধর্ম যার যার উৎসব সবার উক্তিটির দাবি। কিন্তু কেন জানি হিন্দু ধর্মের দুর্গাপূজা আসলেই আমাদের বোঝানোর চেষ্টা করা হয় এটা সকল ধর্মের মানুষের উৎসব। কিন্তু প্রশ্ন হলো, আমাদের ঈদে কি হিন্দু ধর্মের ভাই বোনেরা অংশগ্রহণ করে? উত্তরটা হলো না। এখান থেকে বোঝা যায় আমাদের একটা ভুল মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়। কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভূতপূর্ব সাবেক অধ্যাপক খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহি আলাই বলেন, এটা বিশ্বাস করা বা পালন করলে ঈমান নষ্ট হয়ে যাবে। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সাবেক মহাসচিব নূর হোসাইন কাসেমী রহমতুল্লাহি আলাই বলেন, ধর্ম যার যার উৎসব সবার এমন উক্তি বা বক্তব্য দেওয়া ইসলাম বিরোধী। আল্লামা শফি রহমতুল্লাহি আলাই বলেন, ধর্ম যার যার উৎসব সবার উক্তিটি ইসলাম বিরোধী। ইসলামী সকল পণ্ডিতরা এই উক্তিটির বিরোধিতা করেন। পরিশেষে বলতে চাই, সকল ভিন্ন ধর্মের ভাই বোনেরা তাদের ধর্মীয় উৎসব পালন করবেন, মুসলমানরা তাদের ধর্মীয় উৎসব পালন করবে। এক শ্রেণী মুসলিম, হিন্দু সহ সকল ধর্মের সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার লক্ষ্যেই এই উক্তিটি প্রচার করে থাকে।